প্রিয়ন, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো রয়েছি। আর আজকের কিন্তু রবিবার, পুরো দুপুর থেকে ব্লগটা আমি স্টার্ট করলাম। তো জানি না কত কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তবুও চেষ্টা করবো। আর কাজবাজগুলো তো এখন স্ট্যান্ডটা নেই, সেই জন্য দেখাতে পারি না, যতটুকু দেখাই মুখে কথা বলে বলে। আজকে কিন্তু আমি ভীষণই খুশি, আর কারণ আমি সংযোগ করেছি, কাল কিন্তু আমি সাবিত্রী ব্রত করছি। আর তোমরা অনেকেই হয়তো জানো না সাবিত্রীর ব্রত কি। আমি যেখানে আছি ওয়েস্ট বেঙ্গলে কেউ করে বলে তো আমার মনে হয় না। তো তোমরা যদি জানতে চাইছো কমেন্ট করতে পারো, অবশ্যই তোমাদের আমি কোনো ভিডিওতে বলে দেবো। তো যেহেতু কালকের মাথা টাথা ঘষতে পারবো না, তার জন্য আজকের আমি মাথা ঘষে ফেলেছি। আর আজকে দেখো আমার কাছে বেশি নয় গো, কয়েকটা কাচের চুড়ি ছিল, তো কয়েকটা মাত্র কাচের চুড়ি পরেছি। আর কিন্তু আমি নুপুর পরে নিয়েছি আর মঙ্গলসূত্রটা পরেছি, আর মাথাটাও আজকের ঘষে নিয়েছি। আর যেহেতু সংযোগ করেছি মোটে একবারই খাবো। আর চোখ মুখ অলরেডি বসে গেছে, কারণ কাল বাদে পরশু দিন কিন্তু আমি একাদশী করে উঠেছি, তো পরপর উপোস যাচ্ছে। যাই হোক, কিছু করার নেই। আর যারা উড়িষ্যা থেকে আমার ব্লগটি দেখছো, কারা কারা সাবিত্রী ব্রত করেছো অবশ্যই কমেন্টে জানাবে। আশা করছি সকলে করেছো। আর আমার কিন্তু ঘরে কারেন্টটা আমি দিইনি, আর যতটুকু বাইরের আলো থেকে তোমরা আমার মুখটা দেখতে পাচ্ছ। আর এই যে নিয়েছি দেখো, যেটা না হলেই নয়, সাবিত্রী ব্রতই তো সব কিছুই পড়তে হয়। তো মেহেন্দি নিয়েছি, মেহেন্দি করব। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলিনি, তারপরে মেহেন্দি করব। তো চলো এখন আমি মেহেন্দিটা করবো, আর বকবক করবো না, আবার পরে দেখা হচ্ছে, তোমরা দেখতে থাকো। তো গাইস একদম চলে এলাম কিন্তু পুরো বিকেলবেলা। তো এত সময় আমি কি করেছি দেখো, এই হাতে মেহেন্দি করেছিলাম, শুকিয়ে গেছে, আর এই হাতে আমি সবে বাঁ হাত দিয়ে ডান হাতে এই যে করেছি, তো কিছু বুঝতে পারছি না। এখন আমি এই যে লেবু কেটে নিয়েছি, লেবু দিচ্ছি। যদি রং হয় তাহলে তো তোমাদের দাদাভাই বেঁচে গেল, আর যদি রং না হয় তাহলে তোমাদের দাদাভাইয়ের কপালে দুঃখ আছে গাইস। তো এই দেখো লেবু দিচ্ছি এখন আমি, এই যে লাগিয়েছিলাম। অবশ্যই যখন এখন বোঝা যাচ্ছে না, যেহেতু কাবেরি মেহেন্দি তো যত গাঢ় খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যায়। এই যে হাতের ভিতরটা দেখো একটু ফুটছে, ফুটলে তো তোমাদের দাদাভাইয়ের কপাল ভালো, না ফুটলে প্রচুর দুঃখ আছে। তো কাছে নেই তো কি হয়েছে, মোবাইলেও তো ঝগড়া করা যায় তাই না? তো দেখাই যাক, এখন লেবু দিচ্ছি। এদিকে উঠোনটাও কিন্তু ঝাড় দেওয়া হয়নি, ভাবছি কি করে ঝাড় দিই, কারণ এই হাতে সবেমাত্র মেহেন্দি করেছি। উঠোনটা ঝাড় দিয়ে কিন্তু মেহেন্দিটা করলে ভালো হতো। তবু এই যে দেখো ভুলে গেছি, কিছু মনে নেই কিভাবে আগে কি মেহেন্দি করতাম সব ভুলে গেছি। তবু যতটুকু পারি লাগিয়ে দিয়েছি। সাবিত্রী ব্রত বলে কথা। তো আমাদের উড়িষ্যায় কিন্তু খুব জাঁকজমক করে হয়। শিব মন্দিরে কাল থেকে তো প্রচুর ভিড় শুরু হয়ে যাবে, আর সারাটা দিন, যেহেতু 11টার থেকে 3টে পর্যন্ত সারাটা দিন কালকে মন্দিরে ভিড় থাকবে। বিয়ের পরে 3 বছর বাবা বাড়িতে করেছি, মানে সেই সময় বাবা বাড়িতে ছিলাম আর কি, এরকম এরকম সময় হয়েছে ঘুরতে গেছি, তখন ওখানে করেছিলাম।
এই যে সব হাতে তো লেবু এখন লাগিয়ে দিলাম না, এখন দেখাই যাক কার কেমন ঠিক রংটা হচ্ছে। এই দেখো, এগুলো তো এখনো ভালো শোকেনি, তবু দিই, দেখা যাক কি হয়। এলোমেলো হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে সবগুলোই। থাক থাক, এইভাবেই থাক। তো এই যে হচ্ছে আমার মেহেন্দি, শুকলে অবশ্যই যদি ফোটে তোমাদেরকে দেখাবো। ভিতরে তোমাদের দাদাভাইয়ের নামটা কিন্তু আস্তে আস্তে ফুটে উঠছে। তো যতক্ষণ হাতে না সরবে কেমন একটা লাগছে, ভীষণ খারাপ লাগছে, কি বলবো। তো চলো একটু ফ্যানের তলায় বসি, দেখি তাড়াতাড়ি কি হয়, একটু শোকে নাকি। মোটামুটি ঝাঁটা তার ধরার মতন হলেই হবে, উঠোনটা ঝাড় দেওয়ার মতো। তো চলো, মোবাইলটা ধরবো কিভাবে, তো এইভাবে মোবাইলটা ধরেছি। চলো, ওইদিকে চিকু ঘুমাচ্ছে, বাবা পড়তে যাবে, পড়ার সময় হয়ে যাচ্ছে। গাইস, চিকুকে প্রাইভেটে পাঠিয়ে দিয়েছি। দিয়ে দেখো এই যে আমি রেডি হয়ে নিয়েছি এখন বাজারে যাওয়ার জন্য, কারণ এখনও ফল টল অনেক কিছু বাকি রয়েছে। তো এই যে চলে আসলাম টুকটুক করতে করতে বাজারে। বাজারে এসে দেখি ফলের দোকানে ভীষণই ভিড় হয়েছে, আর প্রত্যেক দিনই ভিড় হয়, কাকুর দোকানে ভীষণ ভিড় হয়। তো দেখো এখান থেকে কিন্তু আমি কলা, আপেল, তারপরে শসা নিয়েছি, অনেক কিছুই নিয়েছি এখান থেকে। তো এই বাজারগুলো আমি এখান থেকে নিয়ে যাব না, তরমুজও কিন্তু আমি নিয়েছি। আর অনেক কিছু পেলাম না, যেমন বলো খেজুর। খেজুর বলতে কেমন খেজুর আমি ঠিক করে বুঝাতে তোমাদেরকে পারছি না। যে খেজুরগুলো ওই যে ডান্ডি শুধু থাকে সেই খেজুরগুলো কী বলে সত্যি আমি ভুলেই গেছি। ওই খেজুরগুলোও কিন্তু লাগে, কিন্তু সেগুলো পেলাম না। তো কোনো ব্যাপার নয়, পেয়েছি তরমুজ পেয়েছি, এটাই অনেক। আর চলে যাব প্রসাদগুলো নেওয়ার পরে, ফলগুলো নেওয়ার পরে চলে যাব একটা পান সুপুরি। তো এই যে চলে এলাম পান সুপুরির দোকানে, আর পান সুপুরিটা কিন্তু লাগবেই। তো এখানে কিন্তু আমি একটা পান সুপুরি নিয়ে নিয়েছি এই কাকুর দোকানটাতে। আর ভাগ্যি সেটা আমার চেনা রয়েছে, নাহলে যখন তখন পুজোর জন্য পান সুপারি দরকার পড়লে কিন্তু আমি এখানেই চলে আসি। তোমাদের দাদাভাই আমাকে চিনিয়েছিল, নাহলে কিন্তু কোন অলিগলি আমি ঠিক জানতামই না। তারপরে এই যে চলে আসলাম একটা দশকর্মার দোকানে। আমি দশকর্মার দোকানে আসার কারণ হচ্ছে আমি একটা হোম করার জন্য প্রদীপ নেব, আর এখানে একটা মায়ের চুন্নি নেব, সাবিত্রী মায়েরকে অর্পণ করব। তো মায়ের জন্য এখানে একটা চুন্নি নিয়ে আমি চলে যাব, একটা জিনিস দেখেছি সেখানে যাব। তো এই যে মায়ের চুন্নিটা অবশ্যই বাড়িতে গিয়ে আবারও দেখাবো কি কি নিয়েছি। তো এই যে মায়ের চুন্নিটা নিয়ে নিয়েছি, নিয়ে যেটা আমার খুবই ভালো লেগেছে, কি বললাম, আমার খুবই পছন্দের এই যে তালের শ্বাসটা। তো আমি তাল একদমই পছন্দ করি না, বাট তালের শ্বাস কিন্তু ভীষণ ভালোবাসি। তো একদমই লোভ সামলাতে না পেরে নিয়ে নিয়েছি সকলের জন্য। তো চলো এখন বাড়িতে যাব।
গাইস চলে এসেছি বাজার থেকে। আর এই যে ঠাকুর ঘরে এখন আমি চেঞ্জ করে এসে বসেছি, কারণ এই ফলগুলো কিংবা যেই প্রসাদগুলো সব এনেছি সবগুলোই গুছিয়ে রাখবো। আর দেখো আমাদের ঠাকুর ঘরের বাসনগুলো শুধু দেখো চারিদিকে ভর্তি হয়ে রয়েছে। তো এমন কোনো বড় কিছু বাক্স নেই যে তার মধ্যে রাখবো।
দেখো বন্ধুরা,
আর এদিকে চিকু কি করেছে,
মা আমার পেয়ারা দিয়েছে,
তো গাইস কি করব বলো, এই যে ফল কিনে এনেছি, ও প্রচণ্ড ঠাকুরের এই ফল এখনো পুজো হয়নি, খাওয়ার বায়না করছিল। তো একটা জিনিস তো সকলেই জানি, প্রত্যেকটা বাচ্চা কাচ্চার মধ্যেই ভগবান থাকে। তো ঠাকুর আমার হয়তো পাপ দেবে না, কারণ ঠাকুরকে দেওয়ার আগে ওকে একটু আমি দিয়েছি ফল, প্রচণ্ড বায়না করছিল, তো ওকে দিয়েছি, ভাবো ঠাকুরকেই দিয়েছি, তো জানি না। তো যাই হোক, এই যে দেখো কি কি এনেছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আগের দিন তো ওই যে অর্ধেক জিনিস এনেছিলাম, তোমরা দেখেইছিলে, তো এই ভিতরে রেখেছি। আর এখানে ফল নিয়ে এসেছি, অনেক কিছু রয়েছে। এই যে কিছু রাখলাম, আর এক প্যাকেট বাইরে আছে। আর এই যে কিছুটা মিষ্টি এখানে রেখেছি। আর এগুলো তো সিঙ্গারের জিনিস দেখতে পাচ্ছ। আর এখানে মায়ের একটা চুন্নি পেয়েছি আজকে, মায়ের চুন্নি নিয়েছি। আর সেই চিকু দুটো রাবার এর মধ্যে রয়ে গেছে, কোনো ব্যাপার না। এই যে মায়ের চুন্নি দেখো কত সুন্দর একটা মায়ের চুন্নি পেয়েছি। দাঁড়াও চলো তোমাদেরকে দেখাই। এই দেখো মায়ের এই চুন্নিটা আর খুললাম না, ভীষণই কিউট একটা মায়ের চুন্নি পেয়েছি। সব কিছু এর মধ্যেই আমি এখন আপাতত রাখবো, বাইরে কিছুই রাখবো না। আর এখানে একটা প্রদীপ নিয়েছি, এই প্রদীপটাই আমি কি করব বলো তো, এই প্রদীপটাই আমি হোম করব। এই যে প্রদীপ নিয়েছি, এখানে আমি হোম করব। প্রদীপটাও কিন্তু খুবই সুন্দর, এই যে এখানে আমি হোম করবো এই প্রদীপটাই। আর এই যে আম দেখতেই পাচ্ছ, এক প্যাকেট আম রয়েছে এর মধ্যে। আর একটা এই যে তরমুজ নিয়েছি, বড় একটা তরমুজ নিয়েছি। আর এখন যেই কাজটা করব সেটা হচ্ছে এই ছোলা আর এই যে বাদামগুলো, এই যে এগুলো কিন্তু আমি এখন ভিজিয়ে রাখবো, এগুলো কিন্তু আমি এখন ভিজিয়ে রাখবো। আর সব থেকে কিন্তু এই পুজোয় মহত্ব হচ্ছে এই যে এগুলো, এই বট সাবিত্রী ব্রতই কিন্তু এটাই কিন্তু খুবই মহত্বপূর্ণ। সারাদিন খেতেও পারবো, পুজোয় লাগাতে পারবো, এটাই মহত্ব। তো চলো এগুলো আমি এখন ভিজিয়ে রাখবো। এই যে হলো সব কিছু আমার বাজার পুজোর, এগুলো এখন ভিজিয়ে রাখবো। আর একটা আফসোস কি রয়ে গেল বলো তো, বট গাছ পেলাম না, বট গাছের কোনো পাতা ডাল কিছুই পেলাম না। তবু ভক্তি থাকলে সব কিছুই সম্ভব, তো কোনো ব্যাপার নয়। তুলসী গাছে এখানে বসিয়ে পুজো করে নেব। তো যাই হোক চলো আমি এগুলো সব গুছিয়ে নিই, আর এই বাদাম আর ছোলাটা ভিজিয়ে ফেলি। চলো।
একটাই কিন্তু আফসোস থেকেই যায়, পুজোটা যার জন্য করছি তোমাদের দাদাভাইয়ের জন্য, ও কিন্তু বাড়িতে নেই। ও থাকলে আরও ভালো হতো, কারণ সাবিত্রী ব্রত করার পর কিন্তু স্বামী পূজার একটা নিয়ম রয়েছে, সেটা কিন্তু আমি করতে পারবো না, কারণ তোমাদের দাদাভাই নেই বাড়িতে। তো একটা জিনিস আমি ভেবেছি, আমি দেখেছি, অনেক মোবাইল ঘেঁটে ঘেঁটে দেখলাম, হাজব্যান্ড যদি বাড়িতে না থাকে, বাইরে থাকে, তো আমরা ভিডিও কলের মাধ্যমে ওকে পুজো করতে পারি। তো আমি কিন্তু ঠিক সেটাই করব, ভিডিও কলের মাধ্যমে তোমাদের দাদাভাইকে পুজো করব। কোনো বছরই সাবিত্রী পুজোর সময় থাকে না, এটা আবার নতুন কি। তো যাই হোক চলো আজকের মতন এতটুকু, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। চলো টাটা।
खत्म, bye bye, tata.